হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে মাশরুম কষা। মাশরুম কিন্তু যেমন হয় হেলদি তেমনই কিন্তু টেস্টি। তো আজ এই মাশরুম কষার রেসিপি আমি কিভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি। চলুন, এখানে দেখুন আমি একটা কড়াই গরম বসিয়েছি, সেখানে দিয়েছি বেশ কিছুটা সরষের তেল। সরষের তেলটাকে এখন ভালো মতো করে গরম করে নেব। তো তেলটা ভালোভাবে কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি, কেন কি এখানে আমি আলু ভেজে নেব। আলুটা যাতে কড়াইতে লেগে না যায় সেই জন্য কিন্তু তেলটাকে ভালো মতো করে কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিলাম। আর এখানে দেখুন ডুমো করে কেটে রেখেছি আলু, সেই আলুটাকেই ভাজতে দিলাম। এখন এই আলুটা ভাজার জন্য আলুর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা নুন আর কিছুটা হলুদের গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে আমি বেশ লালচে লালচে করে ভাজবো। আলুটা ভাজাটা যতটা ভালো হবে খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। তো আলুটাকে এখন খুব ভালোভাবে ভেজে নেব। আর গ্যাসের আঁচটা মিডিয়াম করেই কিন্তু আমি আলুটাকে ভাজবো, এতে করে আলুটা অনেকটা সফট হয়ে যাবে আর ভাজাটা ভালো হবে। হাই ফ্লেমে আলুটা ভাজলে আলু কিন্তু খুব বেশি ভালোভাবে ভাজা হয় না। আলুটা দেখুন বেশ লালচে কালার ধরে গেছে আলুর মধ্যে। এখন কিন্তু আলুটাকে তেল থেকে একটু ছেঁকে আমি তুলে রাখবো। এখন এই যে তেলটা রয়ে গেছে এই তেলের মধ্যে আমি আর কিন্তু এক্সট্রা তেল অ্যাড করছি না। এই তেলের মধ্যে আমি মাশরুমটাকে ভেজে নেব। মাশরুমটাকে খুব ভালোভাবে ধুয়ে মাঝখান থেকে একটা একটা টুকরো করে, মানে একবার কেটে নিয়েছি মাঝখান থেকে। একটা মাশরুমকে দুটো টুকরো করেছি, এরমভাবেই মাশরুমটাকে কেটেছি। আর এখানেও মাশরুমের মধ্যেও আমি কিছুটা নুন আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম মাশরুমটাকে ভেজে নেওয়ার জন্য। আর মাশরুমটাকে কিন্তু ভাজতে ভাজতে দেখুন এরকমভাবেই কিন্তু জল বেরিয়ে আসে মাশরুম থেকে। আর এই জলটাও কিন্তু আমি তুলে রাখবো, মাশরুমের সাথেই তুলে রাখবো। দেখুন জলটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই কমে গেছে আর মাশরুমটাও অনেকটা মজে গেছে। এখন আমি জল শুদ্ধ মাশরুমটাকে তুলে রেখেছি। কড়াইটা একটু পরিষ্কার করে আমি কড়াইয়ের মধ্যে আবারও সরষের তেল গরম করতে দিয়েছি। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়েছি আমি ফোড়ন হিসেবে। এখন আমি এই তেলের মধ্যে একটা পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কুচিটাকে বেশ ভালো মতো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হলে মাশরুম কটা কষার টেস্টটাও কিন্তু খুবই ভালো হবে।
পেঁয়াজটা কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে, একটা ব্রাউন কালার পেঁয়াজ ভাজা যেটা হয় সেটা কিন্তু অনেকটাই চলে এসেছে। এরমভাবেই কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব দেড় চামচ মতো আদা রসুনের বাটা। আমি একসাথে আদা রসুন বেটে রেখেছি, সেখান থেকেই দেড় চামচ মতো দিয়ে দিলাম। এখন আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি এবং কিছুক্ষণ এইভাবেই নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা অনেকটাই কমে যাবে। কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পর তারপর আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটো কুচিটাকেও এখন খুব ভালোভাবে কিন্তু সব কিছুর সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা একটু মিডিয়ামে এখন আমি করে দিয়েছি, এতে করে মশলাটা যেন কোনোভাবে পুড়ে না যায়। এখন মশলাটাকে কিছুক্ষণ এইভাবেই কষাতে হবে। কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে, এতে করে কিন্তু টমেটো, আদা, রসুন সমস্ত কিছুর কাঁচা গন্ধগুলো কিন্তু চলে যাবে। তারপর এর মধ্যে আমি এখন দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো, কেন কি আলু আর মাশরুম যখন আমি ভেজেছি সেখানে হলুদ গুঁড়ো দিয়ে ভেজেছি, তো খুবই অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। একটু ঝাল হলে এই রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগে, তো সেই বুঝেই কিন্তু লঙ্কাটা দিয়ে দিলাম। এখন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা আবারও ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। আর টমেটোটা কিন্তু খুব ভালোভাবেই গলে গেছে দেখুন। এখন আমি সামান্য জল দিয়ে দিয়ে মশলাটাকে কষাবো, তাহলে মশলাটা আরও ভালো হবে কষানোটা। মশলাটা যতটা ভালোভাবে কষানো হবে রেসিপিটির টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। তো মশলাটা কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর ভেজে রাখা মাশরুম একই সাথে দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ কিন্তু এইভাবে নেড়ে চেড়ে আমি আলু আর মাশরুমটাকে কষিয়ে নেব। আর আপনারা যদি চান আলুটাকে বাদ দিতে, তাহলেও কিন্তু শুধু মাশরুম দিয়েও এই রেসিপিটা ঠিক এইভাবেই করে নেওয়া যায়। সেখানে শুধু আলুটাকে স্কিপ করলেই হলো, যদি কারো আলুতে প্রবলেম থাকে। তো কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। হালকা একটু গ্রেভি থাকবে, তাহলে আপনারা এই রেসিপিটা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন, কিন্তু একটু গ্রেভি থাকলে খুবই ভালো হয়। তো সেই সামান্য গ্রেভি বানানোর জন্য আমি দিয়ে দিলাম কিছুটা জল।
তার সাথে দিলাম সামান্য পরিমাণ নুন। যেহেতু আলু আর মাশরুম ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, তো সেই স্বাদ বুঝে কিন্তু নুনটা আমি দিলাম। এখন আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে খুব ভালোভাবে ফুটতে দেব চার থেকে পাঁচ মিনিট মতো। এইভাবে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব, কারণ আলু আর মাশরুমটা সেদ্ধ হতে লাগবে। মাশরুমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু আলুটা যেহেতু ডুমো করে কেটেছি একটু টাইম লাগবে, সেই জন্য চার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তো চার পাঁচ মিনিট মতো পর ঢাকা খুলে দিয়েছি এবং আলুটাকে একটু চেক করে নিলাম যে সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা আর কিছুটা গরম মশলার গুঁড়ো। এই ধনে পাতা আর গরম মশলার গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু নামানোর আগেই আমি দিলাম, কেন কি ধনে পাতা বা গরম মশলা এটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ এটাকে আমি রান্না করব না। নামানোর ঠিক আগে আগে এই জিনিস দুটো জিনিস আমি দিয়ে দিলাম, দুটো উপকরণ। এরপর কিন্তু একটু সামান্য এক মিনিট মতো ফুটেই আমি গ্যাসটাকে বন্ধ করে স্ট্যান্ডিং টাইম দেওয়ার জন্য অফ করে রেখে দিয়েছি ঢাকা দিয়ে। তো দেখুন মাশরুম কষা কিন্তু একদমই রেডি। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালোভাবে যায়। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো টাটা, বাই বাই।